আমার পিছনে রাজশাহী ইউনিভার্সিটি সেন্ট্রাল লাইব্রেরি, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লাইব্রেরি। অনেকে বলে যে ঢাকা ইউনিভার্সিটি থেকেও বেশি বই এখানে আছে। আজকে আমি খুব ইম্পর্ট্যান্ট একটা বক্তৃতা দিতে যাচ্ছি। বক্তৃতার নাম হলো গিয়া হুমায়ূন আহমেদের কবি। কবি কিন্তু হুমায়ূন আহমেদের যে কবি, আমি এর আগে তারাশঙ্করের কবি নিয়ে কথা বলেছি, এখন হুমায়ূন আহমেদের কবি নিয়ে কথা বলতেছি। হুমায়ূন আহমেদের কবি এটা অনেক বেশি আধুনিক আর কি, কিন্তু মানে এটা উনিশশো ছিয়ানব্বই সালে লেখা হয় হুমায়ূন আহমেদের কবি। কিন্তু তারপরে আমরা জানি যে তারাশঙ্করের কবিটা লেখা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালের দিকে। তাহলে উনিশশো বিয়াল্লিশ সালে একটা কবি লেখা হলো, আর তার মধ্যে এই কবি নিয়ে কিন্তু আর কোনো তেমন লেখা আমরা পাই না। কবিতার কথা পাই জীবনানন্দ দাশের, কিন্তু কবি জিনিসটা ও ইসের কাছে, পশ্চিমবাংলার কাছে একটা ভয়ের ব্যাপার। কারণ আমরা জানি যে এই ই যেটা এই খুবই পছন্দ করতেন, সেটা হলো গিয়া যে ইকবাল কবিদের খুব পছন্দ করতেন, কবিদের নবীদের অর্ধেক মনে করতেন। আর রবীন্দ্রনাথ কবিদের ঘৃণা করতেন, কবিদেরকে বলতেন যে এদের কোনো ঠিক ঠিকানা নাই। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে বাংলাদেশ, ঢাকা, কলকাতা এরা কিন্তু এই বাংলায় কবিদের তেমন প্রতিপত্তি নাই, এখানে ফিলোসোফারদের প্রতিপত্তি এবং কবিরা ইনডিসিপ্লিনড। তো কাজেই শৃঙ্খলাহীন যে কবি, সেইটা কিন্তু এই হুমায়ূন আহমেদের কবি রচনার মধ্যে পাওয়া যায়। হুমায়ূন আহমেদের কবি রচনার প্রায় তিন বছর পরে উনিশশো নিরানব্বই সালে ই হুমায়ূন আজাদ আরেকটা কবি লিখলেন, সেটা হলো গিয়া হুমায়ূন আজাদ আরেকটা কবি লিখলেন, সেটা হলো গিয়া কবি অথবা দণ্ডিত অপুরুষ। তাইলে এই আমরা দেখব যে এই কবি অথবা দণ্ডিত অপুরুষের উপরে হুমায়ূন আহমেদের কবি এই লেখাটার খুব প্রভাব আছে। আর হুমায়ূন আহমেদ যখন কবি লেখেন, সেইটার পিছনে কিন্তু শায়ের মুভিটার এক খুব প্রভাব আছে। শাহজাহান, শাহজাহানটা তো শাহজাহান মুভি, শাহজাহান মুভি উনিশশো একানব্বই সালে হয়েছিল, তা বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে রিলিজ হয় স্বজন। তো ওইটার আগে বা পরে আমি ঠিক জানি না, কিন্তু একই সালে দুইটাই ই হয়েছে। কিন্তু সম্ভবত আগেই স্বজন ছবিটা আসছিল কার, এই রুবেল, ইলিয়াস কাঞ্চন এবং মৌসুমী। তো কাজেই স্বজন মুভিতে কিন্তু নায়ক যে থাকে ইলিয়াস কাঞ্চন, সে একজন কবি। তো কবি সম্বন্ধে উত্তর ভারতে কবি হলো খুব একটা পজিটিভ ভাইবস আছে তার মধ্যে, আর বাংলায় কবি হলো গিয়া অনেকখানি ই আর কি, যাকে বলে বিশৃঙ্খল। এখানে যে কবির কথা তিনি বলতেছেন সেটা কিন্তু অনেকখানি, সেই কবির কিন্তু অনেকখানি বেল নাই, যেটাকে বলে।
কবি অনিয়ন্ত্রিত নেশা করে। এখানে তিনজন কবির কথা বলতেছেন, একটা হলো আতাহার, একটা হলো সাজ্জাদ এবং আরেকটা হলো গিয়া একটা আতাহার, একটা হলো সাজ্জাদ এবং আরেকজন হলো মজিদ। তো এই যে আব্দুল মজিদ, সে কিন্তু কবিতা টবিতা শেষ দিকে ছেড়ে দেয় এবং সে ই হয়ে যায়, নাম কি বলে, একটা গ্রামের ইন্টারমিডিয়েট পড়া মেয়েকে বিয়ে করে সে কবিতা কবিতা লেখা ছেড়ে দেয়। এবং যে তার শ্বশুর, তার নাম কিন্তু ওয়াদুদ, এটা আমাদের মনে রাখতে হবে। আর যে আতাহার, যে এই আতাহার কিন্তু সেও একজন কবি। আতাহার কিন্তু নাম কি বলে, আতাহার সাজ্জাদ, এবং আতাহার কিন্তু ভালোবাসে সাজ্জাদের বোনকে, কিন্তু সে কখনো বলে না যে তোমার বোনকে আমি ভালোবাসি, ঠিক আছে। তো আর সাজ্জাদের বোন যেটা, সেও কিন্তু একে ভালোবাসে। সাজ্জাদের বোনের নাম নিতু। তাহলে আতাহারের লাভ ইন্টারেস্ট হলো গিয়ে নিতু, আর ইসের লাভ ইন্টারেস্ট হলো গিয়ে জাহেদা, এই মজিদের লাভ ইন্টারেস্ট হলো জাহেদা। আর সাজ্জাদেরও লাভ লাভ ইন্টারেস্ট আছে, সেগুলো দুই তিনটা লাভ ইন্টারেস্ট আছে এবং তারাও সাজ্জাদের প্রতি খুব ডেভেলপ। কিন্তু সাজ্জাদ দেখা যাচ্ছে যে সে নেশা করে, মানে সে হিরোইন পর্যন্ত টেস্ট করে দেখে, এমন একটা বিচ্ছিরি ব্যাপার। তো সাজ্জাদ দেখা যাচ্ছে যে সব রকম নেশার সাথেই জড়িত, সাজ্জাদও কবি। তো উত্তর ভারতে যে কবির কনসেপ্টটা, সেখানে কিন্তু কবিকে বলা হয় যে সে মানে মানুষের চরিত্র গঠন। যখন ইকবাল একটা লাইন আছে, উত্তর ভারতের প্রবাদ পুরুষ হলো ইকবাল, আর বাংলায় প্রবাদ পুরুষ হলো গিয়া বাংলায় প্রবাদ পুরুষ হলো গিয়া রবীন্দ্রনাথ ঠাকুর। তো উত্তর ভারতে যে ইকবাল বলেছেন যে কবিরা হলো গিয়া নবীদের উত্তরসূরি, মানুষের চরিত্র গঠন যদি আমার উদ্দেশ্য হয় তবে আমি কবি নবীদের উত্তরসূরি। তাহলে মানুষের চরিত্র গঠনের ব্যাপারটা থাকতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তিনি কবিতা লেখা তাদের তিনজনের জীবনের উপরে প্রচণ্ডভাবে প্রভাব পড়েছে। সে তিনজন হলো গিয়া এই তিনজন কবি সাজ্জাদ, আতাহার এবং মজিদ। তাহলে এখানে আমাদের এই ভুলে যাওয়া উচিত হবে না যে বাংলায় কবিতাকে মানে রবীন্দ্র প্রভাবে যে নজরুল থেকে শুরু কইরা আমাদের যে একটা বুদ্ধিভিত্তিক সমাজ আছে পরবর্তীতে শিক্ষাগোষ্ঠীর, তাদের নেতা ছিলেন কাজী আব্দুল ওয়াদুদ। তো কাজী আব্দুল ওয়াদুদ কিন্তু আমাদের এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, কাজী আব্দুল ওয়াদুদ কিন্তু ই ছিলেন আর কি, কাজী আব্দুল ওয়াদুদ ছিলেন হলো গিয়া কাজী আব্দুল ওয়াদুদ ইনি ছিলেন একজন যুক্তিবাদী শিখা গোষ্ঠীর লোক। তো এই কাজী আব্দুল ওয়াদুদ হলো শিখা গোষ্ঠীর লোক, আর ই হলো গিয়া শিখা গোষ্ঠীর লোক, এবং শিখা গোষ্ঠীতে আরও ছিলেন আবুল হোসেন, তারপরে এই নাম কি বলে কাজী মোতাহার হোসেন, তারপর মোতাহার হোসেন চৌধুরী, এরা বা প্রমোদ চৌধুরী, এরা প্রচণ্ডভাবে প্র ই লিখতেন, প্রবন্ধ লিখেছেন, কবি না। কিন্তু রবীন্দ্রনাথ একদিকে তিনি প্রবন্ধ লিখেছেন, আরেকদিকে তিনি কবি, কিন্তু নিজে কিন্তু কবিকে গুরুত্ব দেননি। কবিদের বলেছেন তিনি কবিতার কোনো গাছ পাথর নাই, কবি কবিতার মেয়াদ হলো কবিতার মেয়াদ হলো পাঁচ বছর। এই কথাটার কিন্তু প্রতিবাদ করাননি। তাহলে এই এগুলা শেষের কবিতায় আমরা পাই যে কবি অনেকখানি মানে অমিত চরিত্রটা শেষের কবিতার এখানে কিন্তু অনেকটাই ভবঘুরে টাইপের, এখানে অমিত চরিত্রটা তেমন একটা নাম করা চরিত্র নয়। এবং অমিত চরিত্রটা শেষমেশ রবীন্দ্রনাথের কাছে আত্মসমর্পণ করে এবং তার প্রেমটা পূর্ণ হয় না এবং লাবণ্য জয় হয়। লাবণ্য কিন্তু রবীন্দ্রনাথের ভক্ত, আর অমিত রবীন্দ্রনাথকে পছন্দ করে না, কিন্তু মনে মনে পছন্দ করে। তাহলে এই যে একটা রবীন্দ্র ফ্যাক্টর, সেটা বাংলায় একটা বিরাট ব্যাপার। আর উত্তর ভারতে ঠিক এইরকমই ইকবাল ফ্যাক্টরটা সবার উপরে। মুন্সী প্রেমচাঁদ থেকে শুরু করে যারা যারাই পরবর্তীতে লেখালেখি করেছেন, ইকবালের প্রভাব তাদের উপরে দৃশ্যমান, বাংলায় রবীন্দ্রনাথের প্রভাব তাদের উপরে দৃশ্যমান। কিন্তু ফলে উত্তর ভারতে কবি মানেই অর্গানাইজড, কবি মানেই কিন্তু আমরা এখানে দেখব যে এই হুমায়ূন আহমেদের কবি যে উপন্যাসটা, সেখানেও কিন্তু কবিতাটা শুভ কবিদের সম্বন্ধে ভালো ধারণা নাই। কবিরা মানে নেশাখোর, কবিরা দেখা যাচ্ছে যে তার চাকরিটাই প্রায় চলে যাওয়ার মতো উপক্রম হয় মসজিদের, তারা রাত বিরাতে যেভাবে জ্যোৎস্না দেখে। কিন্তু উত্তর ভারতে কবিরা হলো ফিলোসফারের উপরে, ফিলোসফাররা ভুল করতে পারে, কবিরা ভুল করে না। যেমন ইকবাল একটা লাইন আছে যে ইশক পার কিনা মানে নাম কি বলে, আকল কো তানকিদ সে ফুরসত नहीं, আকল কো তানকিদ সে ফুরসত नहीं, ইশক পার আমল কি বুনিয়াদ রাখ। তার মানে বুদ্ধি কিন্তু সমালোচনা করতে করতে তার দিন শেষ হয়ে যায়, কিন্তু আমাদের কাজের ভিত্তি রাখা উচিত প্রেমের উপরে, ইশকের উপরে ভিত্তি রাখতে বলতেছেন, বুদ্ধির উপরে না। তাহলে উত্তর ভারতে এর ইকবাল একটা কবিতা আছে যে যেখানে মানে এই নাম কি বলে, জ্ঞান হলো গিয়া মানে খুব চেষ্টা করে, হ্যাঁ, কিন্তু সমাধান দিয়ে দেয় ওস্তাদ হলো গিয়া প্রেম, প্রেম এসে সমাধান দিয়ে দেয়। মানে জ্ঞান যেখানে ব্যর্থ হয় প্রেম সেখানে ই করে ফেলে, নাম কি বলে, সমাধান করে ফেলে। এবং প্রেমের যে প্রচণ্ড জয়গান ইকবাল গেয়েছেন সেটা তো বলাই বাহুল্য। ইকবাল বলেছেন যে যে নাম কি বলে, প্রেম হলো গিয়া নাম কি বলে, এই জ্ঞান হলো আন্দাজে ধারণা, আর প্রেম হলো কি, প্রেম হলো বিধাতার নাম কি বলে মানে সিংহাসন। তাহলে এই জিনিসটা বুঝতে হবে যে উত্তর ভারতের যে কাব্যটা এটা প্রায় অস্তিত্ববাদী, খোদাবাদী, আত্মাবাদী, আর বাংলার যে সাহিত্য এটা মোটামুটি নাস্তিক্যবাদী, নিহিলিজমবাদী। ফলে উত্তর ভারত যখন, উত্তর ভারতের ঋষি সুনাক যখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়, আমি আশ্চর্য হই না, কারণ ইকবাল বারবারই বলেছেন যে নাম কি বলে, ওয়েস্টার্ন এইসব জায়গাগুলো তোমরা দখল করে নাও। কারণ তিনি ওই যে ইকবালের কবিতায় আছে যে গির্জা শিখরে আজান দিয়েছি, কারণ নিটশে নামে যে হিটলারের গুরু তিনি এক জায়গায় বলেছেন যে নাম কি বলে, নিটশে নামে যে হিটলারের গুরু তিনি এক জায়গায় বলেছেন যে আমরা নাম কি বলে, যে নিটশে বলেছেন যে এই ওয়েস্টার্ন সভ্যতা কি পাকা ফলের মতো আইসা ইহুদিদের কোলে গড়াবে, তখন ইকবাল বলছেন যে যে ওয়েস্টার্ন সভ্যতা পাকা ফলের মতো ইহুদিদের কোলে কেন গড়াবে, মুসলমানদের কোলে গড়ানো উচিত। সেই সেই জন্য মুসলমানদের কী করতে হবে, সাবাক লে তু সাদাকাত কা আদালত কা সুজায়ত কা লিয়া যায় কাম তুঝে জামানে কা ইমামত কা, তুমি আবার শিক্ষা নাও সাদাকাত কা আদালত কা সুজাত কা, তুমি হবা যুগের ইমাম। কিন্তু আমরা যে ই পড়ি এখানে নাম কি বলে, নাম কি বলে এই যে ইসের হুমায়ূন আহমেদের কবি, এইখানে তাই এই কবির মধ্যে মানে শৌর্যবীর্য নাই, আদালত এখানে মানে মেয়েলি টাইপের একটা পুরুষকে তিনি দাঁড় করাচ্ছেন কবি হিসাবে। কে দাঁড় করাচ্ছেন? এটা হলো গিয়া ইকবাল, ইকবাল না, এটা হলো গিয়া হুমায়ূন আহমেদ। তো মানে এই সাজ্জাদ চরিত্রটা আদর্শরা, আতাহার চরিত্রটা আদর্শ না, আবার মজিদ চরিত্রটাও আদর্শ না। তো মজিদ শেষমেশ নিজেকে রক্ষা করে কবিতা লেখা ছেড়ে দিয়া। তো এখানে আমি বলবো যে এই নাম কি এই ইসের কথাটাও আছে, যে এই ইসের প্রভাবটা আছে, নাম কি বলে এখানে একটা অসুস্থ এই ইসের সাথে দেখা হয় সাজ্জাদ বা আতাহারের, তখন ওই অসুস্থ মানুষটা বলে, এক হিন্দু ভদ্রলোক বলে যে আমি তাড়াতাড়ি মারা গেলেই বাঁচি, মানে এমন কাশা কাশে। তখন বলে ওই ইসের কথা বলে যে ওই ইসের কবি, এর নাম কি তারাশঙ্করের কবি। তারাশঙ্করের কবিতা, কবির যে এটা প্রচণ্ডভাবে প্রভাব আছে সেটা তারাশঙ্করের উদাহরণ সেখানে দেয়। নায়ক সে বলে যে সাজ্জাদ বা আতাহার, সে বলে যে আমি তো মানে কি ওখানে বলে জীবন এত ছোটো কেন, আর আর তুমি বলছো জীবন এত লম্বা কেন, হ্যাঁ। যে এই যে মানে মানে এই ওই কারণ ওই ইটা তাও অনেক ভালো, এই এই প্যাথেটিক কবির থেকে ওইটা ভালো। ওই যে নাম কি বলে, এই নাম কি বলে ওই যেটা সাজ্জাদ আলীর তো যে নাম কি বলে এই হুমায়ূন আহমেদের কবির থেকে তারাশঙ্করের কবিতা এই জন্য ভালো, কারণ সাজ্জাদ তারাশঙ্করের কবিতায় একটা চ্যালেঞ্জিং ইয়ে আছে। ওস্টের মানে পশ্চিমা বলতে আমি বলতেছি যে লখনউ, দিল্লি, লাহোর, এইখানের কিছু কবিতা প্রচণ্ড জীবনবাদী। ওই সেই জীবনবাদী কবিতার ফলে এই কবির মধ্যে তারাশঙ্করের মধ্যে যে আশাবাদ আছে সেই আশাবাদটা পর্যন্ত আমরা সাজ্জাদ, আতাহার বা মজিদের মধ্যে আমরা দেখতে পাই না। কাজেই মানে এই যে পরবর্তীতে যে আমরা একাত্তরের পর থেকে বিশেষ করে উর্দু ভুলে গেছি, কিন্তু এই কবি রচনাটা তিনি আবার হাতে নিলেন কেন? ওই যে আমি বললাম যে শাহজাহান বা স্বজন মুভির প্রভাবেই সম্ভবত এই কবি রচনাটা নিয়েছিলেন এবং কবিকে খুব ভদ্র এবং মেয়েলি টাইপের, জীবন সংগ্রাম থেকে বিমুখ, পলাতক, ঠিক আছে, এই তারপরে বিয়ে থেকেও পলাতক, ঠিক আছে, যে বিয়ে সে ভালোবাসে কিন্তু বলতে পারতেছে না বা বলছে না, সে বুঝতে পারছে যে তার অপোজিটের মেয়েও কিন্তু তাকে ভালোবাসে, হ্যাঁ, কিন্তু সে বলতেছে না, বলতে পারতেছে না। এবং এই যে নাম কি বলে ওই মজিদ, সে যে তার বিয়েকে সফল করার জন্য কবিতাকে বাদ দিয়ে দিল। তো কি জন্য বাদ দিল? এই যে বাদ দিল হলো গিয়া এই যে আমি মনে করি সুকান্তর ওই লাইনটা থেকে, কবিতা তোমায় আজকে দিলেন ছুটি, প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা। কিন্তু এখানে আমরা কি জানি যে গেটে বলতেছেন পৃথিবীর সব সমস্যার সমাধান করে করতে পারে কবিরাই, কবিদের উপরে যখন গুরুত্ব দেওয়া হবে। কিন্তু এখানে দেখবো এখানে কবিরা কি জীবন সংগ্রামে অনুপযুক্ত। তো এই যে পরবর্তীতে আবার ই লিখলেন, এই যে হুমায়ুন আজাদ লিখলেন যে কি তা নিরানব্বই সালে, তার তিন বছর পরে কবি অথবা দণ্ডিত অপুরুষ। এখানে কবিদেরকে দণ্ডিত দেখানো হয়েছে, সে যেন শাস্তি, মানে গ্রিক ফিলসফি বাঙালির উপর এমনভাবে ই করে আছে যে ওই যে সিসিফাস, সিসিফাসের যে পরে যে পানিশমেন্টটা, এইটা কিন্তু এই বাংলা সাহিত্যে প্রচণ্ডভাবেই আছে, কিন্তু এই ফরহাদের আনন্দটা কিন্তু বাংলা সাহিত্যে তেমনভাবে নাই। তো কাজেই সিসিফাস ও ফরহাদের মধ্যে তুলনাটা খুবই উপযুক্ত হবে। বাংলা সাহিত্যে কিন্তু আমরা ফরহাদকে পাই না, সব জায়গায় সিসিফাসকে পাই, সেটা হুমায়ুন আজাদ বলি আর হুমায়ূন আহমেদ বলি। তো কাজেই এই এই যে একটা মানে হালকা হালকা দুঃখ বেদনা দেখাইছিলেন, নাম কি বলে হুমায়ূন আহমেদ, সেটার থেকেও আরও বেশি দুঃখ যতটা দেখাইছেন কে, এই নাম কি বলে এই হুমায়ুন আজাদ তার কবি অথবা দণ্ডিত অপুরুষে। এখানে আমরা দেখব যে এখানে ওই রশিদ, রশিদ হলো গিয়া ইসের নায়কের বাবার নাম, আতার বাবার নাম, ওখানেও রশিদ হলো গিয়া আতার এই কবির বাবার নাম। হ্যাঁ, তো এইখানে ওই যে হোসেন রশিদকে হাসান রশিদ করে ফেলে নিজের নাম নিয়ে, যে কোন কবি অত দণ্ডিত পুরুষ। তাহলে এই যে আমরা দেখব যে বাংলা সাহিত্য যে খাদে পড়ে যাচ্ছে, এই জিনিসটা বোঝা যাবে কীভাবে যে প্রথম কবিটা ছিল যতখানি খারাপ, সেটা হলো গিয়া ইসের কবি, নাম কি বলে এই নিতাই কবি বা ওই যে তারাশঙ্কর কবি, তার থেকে খারাপ হয়েছে হুমায়ূন আহমেদের কবি। এখানে কবির জীবন আরও প্যাথেটিক, এবং তার থেকে প্যাথেটিক হয়েছে গিয়া হুমায়ুন আজাদের কবি, কবি অথবা দণ্ডিত অপুরুষ। কাজেই আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। আর আপনারা যদি কবিকে বুঝতে চান তাহলে একটা মুভি দেখতে পারেন, সেটা হলো গিয়ে শায়ের মুভি, সেটা হলো গিয়ে উত্তর ভারতের শায়ের মুভি, সেখানে কবি হলো বিজয়ী। বা এই শাহজাহান মুভিটাও দেখতে পারেন, শাহজাহানেও কিন্তু এখানে সালমান খানের বিরুদ্ধে ইসেরই জয় হয়, নাম কি বলে এই নাম কি বলে এই শাহজাহান, যে এটা হলো গিয়া সঞ্জয় দত্তেরই জয় হয় এবং মাধুরীর সাথে সঞ্জয় দত্তেরই বিয়ে হয়। কাজেই এই উত্তর ভারতে কবি হলো প্রচণ্ড অর্গানাইজড, এবং আপনি ওই এটাও দেখতে পারেন ওই মুভিটা যে কবিকে নিশান্ত হতে হয়, যে এই যে হোটো সে ছুলো তো সঙ্গীত আমার করদু, এখানেও কিন্তু একজন কবির জীবন দেখায় এবং কবিকে দেখানো হয় যে সে কবি কিন্তু অনেকখানি অর্গানাইজড। হ্যাঁ, ঠিক আছে। তো এই অল্প বয়সেই সে অনেক তাৎপর্য রাখে, কিন্তু বাংলায় কবি হলো পাগল ছাগল, নেশাখোর, হিরোইনখোর। তো এখানে এই হুমায়ূন আহমেদের কবি তো হিরোইনখোর, আর ওখানকার কবি তো হিরোইনখোর না, নিতাইয়ের কবি কিন্তু হিরোইনখোর না। কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে এ তো একে আরও একবার অশ্লীল কথা, গালাগালি, হই হই ছই ছই, এগুলো হলো গিয়া হুমায়ুন আজাদের কবিতে। তো কাজেই আমরা যদি এই ওই উত্তর ভারতের কবিকে ফলো করি তাহলে আমাদের জীবন এবং সুগঠিত হবে। এবং আমাদের আব্দুল্লাহ আবু সাঈদ যে কথাটা বলেছেন যে উত্তর ভারতের কবিরা যখন একজন কবিতা পড়ে আরেকজন বলে বহুত খুব বহুত খুব, কত ভালো কত ভালো, কিন্তু বাংলাদেশের কবিরা এগুলো বলে না। তাহলে আমরা যদি উত্তর ভারতের কবিকে বাংলাদেশে আনতে পারি, মির্জা গালিবকে আমরা বুঝতে পারি, সেজন্য আমার ভিডিও দেখতে পারি, মির্জা গালিবের সাথে উপরে আমার আলাদা ভিডিও আছে, মির্জা গালিবের সাথে রবীন্দ্রনাথের তুলনাও আছে। তো আমার ভিডিওগুলো দেখলে আপনারা মির্জা গালিবকে বুঝতে পারবেন আশা করছি। তখন কী হবে, জীবনটা অর্গানাইজড হবে। এবং কবিরা যেহেতু সব সমস্যার সমাধান করতে পারে, বাংলাদেশেরও সিনেট বলি আর যে বাংলাদেশের গণতন্ত্র বলি আর বাংলাদেশের যে দুর্নীতির সমস্যা সবগুলোই দূর হবে, গণতন্ত্র আসবে। তখন কী হবে, বাংলাদেশ সায়েন্সে নোবেল প্রাইজ পাবে, বাংলাদেশ দুশো কোটি বাজেটের মুভি করবে, বাংলাদেশে উদ্দীপনা আসবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।